আল্লাহ তাআলা জান্নাতি ব্যক্তিকে দশটা গুণ শরীরের মধ্যে দিয়া এরপরে জান্নাতে ঢুকাবে। এক নাম্বার গুণ হইল, সবাই ধরেন এক নাম্বার গুণ, খলাকাল্লাহুল আদম আলা তুলিহি সিত্তুনা দিরান। জান্নাতি ব্যক্তির জান্নাতি ঢুকানোর আগে এক নাম্বার আল্লাহ তাআলা গুণ দিবে। আমাদের বাবা আদম আলাইহি সালাতু ওয়াসসালাম ষাট হাত লম্বা ছিল, বাবার মতন সন্তানকে এক নাম্বার শরীরের মধ্যে গুণ দিবে, ষাট হাত লম্বা বানায় জান্নাতে ঢুকাবে। কয় হাত? এক নাম্বার গুণ। দুই নাম্বার গুণ আলা সাউতি দাউদ, দাউদ আলাইহি সালাতু ওয়াসসালামের মতন কণ্ঠস্বর দান করবে। সুবহানাল্লাহ। দাউদ আলাইহি সালাতু ওয়াসসালাম জাবুর কিতাব তেলাওয়াত করলে সমুদ্রের তলদেশ থেকে মাছগুলা সাগরের কিনারে চলে আসতো। কথা বলেন ঠিক কিনা? জান্নাতি ব্যক্তিরা আমার আল্লাহ দুই নাম্বার গুণ দিবে আলা সাউতি দাউদ, দাউদ নবীর মতন কণ্ঠস্বর দান করবে। তিন নাম্বার আলা হুসনি ইউসুফ, ইউসুফ নবীর মতন সৌন্দর্য দান কইরা আল্লাহ তাআলা তিন নাম্বার গুণ দিয়া জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। কয় নাম্বার গুণ হইছে? তাহলে এক নাম্বার ষাট হাত লম্বা, দুই নাম্বার দাউদ নবীর মতন কণ্ঠস্বর, তিন নাম্বার আলা হুসনি ইউসুফ, ইউসুফ নবীর মতন সৌন্দর্য দান কইরা আল্লাহ তাআলা জান্নাতে দান করাবে। চার নাম্বার গুণ হইল আলা মিলাদ ঈসা, ঈসা নবীর মতন তেত্রিশ বছরের টাটকা যুবক বানায় জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। কয় বছর? এই যে বুইরা জান্নাতে যাইতো না, এই বুইরা জান্নাতে যাইতো না, একটা বুড়াও জান্নাতে যাইতো না। কথা কোন ঠিক কিনা? কারণ আল্লাহ তাআলা কোনো বুড়ারে জান্নাতে দিলে দাঁত থাকতো না। দশ দিনের সমান জান্নাত, এত ফল, এই ভাঙ্গা দাঁত লইয়া এই ফলগুলা খাইব কেমনে? দুনিয়ার ফল তো এতটুকু, জান্নাতের যে বড়ই আছে, জান্নাতের এক একটা বড়ইয়ের কালার হবে সত্তর প্রকারের কালার। কয় প্রকার? আলোচনা করলে অনেক আলোচনা। জান্নাতের এক একটা বড়ই গাছের কালার হবে সত্তর প্রকার। তাহলে একটা ছোট্ট হাদিস বলে দেয়, শুনবেন তো? বড়ই গাছ কাটলে কি ক্ষতি? কেউ যদি বিনা প্রয়োজনে আপনি হাঁটতেছেন পথের মধ্যে পড়ছে, ওইটা আরেকটা বিষয়। আপনার বড়ই গাছ আছে বাড়িতে, কিন্তু কোনো সমস্যা করে না, বাধা প্রদান করে না, কেউ যদি ইচ্ছাকৃতভাবে বড়ই গাছ কাটে, হাদিসের বুখারীর মধ্যে আছে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা মাথা নিচের দিকে দিয়া পা উপরের দিকে দিয়া জাহান্নামে নিক্ষেপ করে। বড়ই গাছ, বড়ই গাছ কেন জানেন? জান্নাতের মাঝখানে একটা বড়ই উদ্যান থাকবে, বাগান থাকবে, ওই বাগানের মাঝখানে বড়ই গাছ থাকবে, ওই বড়ই গাছের মাঝখানে জান্নাতি বসবে আর বড়ইগুলা নিয়ে নিয়ে খাবে। জান্নাতের বড়ইয়ের ওজন কত? দুনিয়ার ওজনের এক একটা বড়ইয়ের ওজন হবে বারো মণ ওজন।
সিদরাতুল মুনতাহা, সাত আসমানের শেষ সীমানা সিদরাতুল মুনতাহা থেকে কয়েক কিলোমিটার দূরে একটা বড়ই গাছ আছে, ওই বড়ই গাছের নিচে জিবরিল সবসময় বৈশা থাকে। তাফসির করলে অনেক আছে আমার ভাইয়েরা। তাহলে চার নাম্বার, এই বুড়াগুলার জান্নাতে দিত না, এই বুড়াগুলারে তেত্রিশ বছরের টাটকা যুবক বানায়া যাতে করে অনন্তকাল খাইতে পারে জান্নাতে প্রবেশ করাবে। কয় নাম্বার গুণের কথা বললাম? চার নাম্বার গুণ আলা মিলাদি ঈসা, ঈসা পয়গম্বরের মতন এমন করে তেত্রিশ বছরের যুবক বানায়া জান্নাতে প্রবেশ করাবে। পাঁচ নাম্বার গুণ হইল আলা খুলকি মুহাম্মদ। বলেন তো এই দুনিয়ার মধ্যে আমার নবীর চরিত্রের মতন আর কোনো চরিত্র নাই, কথা বলেন ঠিক কিনা? আলা খুলকি মুহাম্মদ, মুহাম্মদ নবীর অন্তর দিয়া মুহাম্মদ নবীর মতন উত্তম চরিত্র পাঁচ নাম্বার গুণ দিয়ে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। ছয় নাম্বার গুণ মিয়াতু রজুলিন কুওয়াতিন, একশো জন টাটকা যুবকের শক্তি আপনার শরীরের মধ্যে দিয়ে জান্নাতে প্রবেশ করাবে। কয় নাম্বার গুণ? হ্যাঁ, ছয় নাম্বার। সাত নাম্বার গুণ আলা কুওয়াতি মুসা। আরে মুসা পয়গাম্বর তো এমন শক্তিশালী ছিল, ফেরাউনের বাবুর সিরে এক থাপ্পড় মাইরা দুনিয়া ছাড়া করছে। আল্লাহু আকবার। মুসা পয়গাম্বরের মতন শক্তি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের শরীরে ছয় নাম্বার সাত নাম্বার গুণ দিবে। মুসা পয়গাম্বরের মতন শক্তি দিয়ে আমার আল্লাহ তাআলা জান্নাতি ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবে। আট নাম্বার গুণ জুরদুন, নয় নাম্বার মুন গুণ মুরদুন, দশ নাম্বার গুণ মুখালুন। অর্থাৎ জান্নাতি ব্যক্তির দাড়ি থাকবে না, মুছ থাকবে না, চোখের মধ্যে সুরমা লাগানো অবস্থায় জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। কয়টা গুণ? দশটা গুণ বডির মধ্যে দিয়ে আল্লাহ বলবে এবার তারা জান্নাতে ঢুকা। এবার জান্নাতি ব্যক্তি জান্নাতে গিয়ে আপনি হেলান দিবে, আলাল আরয় হেলান দিয়ে বৈশা থাকবে, ডাইনি বামে হুররা আসবে। আর জান্নাতি ব্যক্তি খাইতে খাইতে যখন এই গলা পর্যন্ত খাবে, জান্নাতে কি পায়খানার ব্যবস্থা আছে? এটা বলেন, আপনার লাগে কে বাথরুম বানা রাখছে কেউ? দুনিয়ার মধ্যে তো একটু খাইলেই বাথরুমে চাপ দেয়, আছে কিনা নাই? জান্নাতের মধ্যে বাথরুম নাই, হাদিসের মধ্যে আছে। জান্নাতি পর্যন্ত ব্যক্তি খাইতে খাইতে গলা পর্যন্ত খাবে, হালকা একটা ঢেক আসবে, ঢেকের চোটে পেট আবার খালি হয়ে যাবে। আল্লাহু আকবার। আবার খাবে, আবার ঢেক আসবে, আবার খালি হয়ে যাবে। এমন করে খালিদিনা ফিহা আবাদা, অনন্তর খাতে থাকবে, খেতে থাকবে। স্ত্রীর সাথে যত মিলামেশা করবে, দুনিয়ার পুরুষ তার স্ত্রীর সাথে যত বেশি মিলামেশা করে তার যৌবন তত বেশি ক্ষয় হয়, যৌবন তত কমতে থাকে। আর জান্নাতি স্ত্রীর সাথে জান্নাতি ব্যক্তি যত বেশি মিলামেশা করবে, জান্নাতি ব্যক্তি তত আরো বেশি টাটকা যৌবন হইতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে ইনশাআল্লাহ এই গুণগুলো অর্জন করবেন তো? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সূরাতুল মুমিনুন এর সাতটা গুণ অর্জন করে ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।